নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। ঘরে বসেই কীভাবে পারফেক্টভাবে একদম দোকানের মতন সন্দেশ বানানো যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি দু প্যাকেট লিকুইড দুধ নিয়েছি। আমার দুটো আলাদা আলাদা প্যাকেট হয়ে গেছে, আপনারা চাইলে একই প্যাকেটও নিতে পারেন। তো আর এখানে দেখুন এক প্যাকেট আমুল দুধ নিয়েছি। আর এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো চলুন আগে প্রথমে দুধের প্যাকেটগুলো কেটে আমি দিয়ে দেবো। এখানে আমার 500 করে দুটো 1 কেজির প্যাকেট আছে, মানে দুটো মিলিয়ে 1 কেজি। চলুন আগে ঢেলে দিই। দেখুন দুটো প্যাকেটের দুধ আমি কেটে নিয়ে নিয়েছি। আমুল দুধটা এখন থাক, এটা পরে দেবো। আর এখানে দেখুন দুধটাকে অনবরত নাড়তে হবে, যেহেতু আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি, এটাকে হাফ করে ফেলতে হবে জাল দিয়ে দিয়ে। এটা তবে দেখবেন, খেয়াল রাখবেন যেন তলায় লেগে যায় না বা কোনো সর পড়ে যায় না। মিষ্টি তো আমরা অনেকেই বাইরে থেকে কিনে খাই দোকান থেকে, কিন্তু একবার যদি নিজে হাতে বানিয়ে বাড়ির সকলকে খাওয়াতে পারেন সেটার থেকে মজার আর আনন্দের কি হতে পারে বলুন তো। চলুন দুধটা আমি আগে জাল দিয়ে হাফ করে নিই, ফের আপনাদের কাছে ফিরে আসছি। আর প্রথমেই বলে দিই, শুরুর প্রথমে আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। তবে যারা নতুন আজ আমার পরিবারে এসে ভিজিট করবেন, আমার রেসিপির যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আমার রেসিপিটা কীরকম লাগলো। আর যদি আমার পাশে থাকতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমি যখন কোনো রেসিপি ছাড়বো তখন অটোমেটিক আপনার কাছে সবার আগে পৌঁছাবে। তো চলুন আগে দুধটা জাল দিয়ে নিই। তো দেখুন দুধটা ফোটা শুরু করেছে। এবার এই অবস্থায় আমি একটু এটার মধ্যে 2 চামচ 3 চামচের মতন দুধ তুলে নেব। নেওয়ার পরে যে আমি প্যাকেট দুধটা রেখেছিলাম গুঁড়ো আমুল দুধ, সেটা আমি দিয়ে একটু গুলে নেব। তো এইটুকু হলেই আমার হয়ে যাবে। আর এখানে দেখুন, এই দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। এটাকে অনবরত নাড়াচাড়া করে এটাকে ভালো করে একদম হাফ করে নিতে হবে। এবার আমি এটার মধ্যে প্যাকেট দুধটা দিয়ে দেব। এখানে কোনো জল ব্যবহার করব না, আমি পুরোটা আগে দিয়ে নিই। দেখুন এবার এই চামচটার সাহায্যে আমি এটাকে খুব ভালোভাবে গুলে নিচ্ছি আমুল দুধটা। তো দেখুন দুধটা আমার ফুটছে কীরকম। আর এর মধ্যে আমি আগে থেকে গুলে রাখা আমুল দুধটা দিয়ে দেবো। আপনারা চাইলে আমুল দুধটা অ্যাভয়েডও করতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু আমি দিলাম এটা টেস্টটা ভালো হওয়ার জন্য। তো চলুন এটাকে আর একটু ফুটিয়ে কমিয়ে নেব। দেখুন দুধটা প্রায় হাফ হয়ে এসছে, অনেকটাই কমে গেছে। এরপরে যে আমি দিয়ে দেবো হচ্ছে লেবুর রস।
আমি লেবুর রস দিয়ে দিলাম, এক চামচের থেকে একটু কম দিলাম। যদি লেবুটা খুব টক হয় তাহলে ঠিক আছে, তবে একবারে দেবো না, আস্তে আস্তে দেবো। যদি লেবুটা টক কম হয় তাহলে কিন্তু একটু বেশিই দিতে হবে। আপনারা চাইলে টক দই দিয়েও করতে পারেন, কিন্তু কখনও আপনারা ভিনিগার দিয়ে করবেন না, তাহলে কী হবে, ছানাটা শক্ত হয়ে যাবে। আর ছানাটা শক্ত হয়ে গেলে মিষ্টিটাও অতটা ভালো হবে না। বাকি যেটুকু লেবুর রস ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে ছানাটা কাটিয়ে নেব। লেবু দিয়ে ছানা কাটালে ছানাটা খুব সফট হয়, নরম হয়। তো দেখুন ছানাটা আমার কেটে গেছে। এই দেখুন ছানাগুলো কতটা সফট হতে পারে বলে মনে হচ্ছে আপনাদের, কিন্তু যদি আপনারা ভিনিগার দেন তাহলে কিন্তু এটা হার্ডি হয়ে যাবে আর মিষ্টিটা অতটা ভালো হবে না। তো চলুন এইভাবে আগে পুরোটা আমি কাটিয়ে জাল দিয়ে নিই খুব ভালোভাবে। দেখুন ছানাটা কত সুন্দরভাবে ভালোভাবে কেটে গেছে, আর যে জলটা আছে এটা এই অবস্থাতেই শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো 4টে এলাচ, যে দানাগুলো বের করে আমি গুঁড়িয়ে রেখেছি সেটা আমি দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো। এরপরে আমি দেব চিনি। এই পর্যায়ে চিনিটা দিয়ে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে যা জলটা বেরিয়ে যাবে। তবে একবারে দিলে পরে বেশি জল বেরোতে পারে, ওই জন্য অল্প অল্প করে দিয়ে আমি এটা জাল দিয়ে নেব। বাকি যে চিনিটা আছে সেটাও এবার দিয়ে দেবো। আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন, তাহলে এটা খুব ভালোভাবে টেস্ট আসবে। এরপর মিষ্টিটা একটু, এটা যেহেতু সাদা লাগছে, একটু কালার আনার জন্য আমার একটু খেজুরের গুড় ছিল, তো শীতকালে দেখুন সেইটা আমি দিয়ে দিলাম। তার ফলে কী হবে, কালারটাও খুব ভালো আসবে। আর ওদিকে চিনির পরিমাণটা আমি কম দিয়েছিলাম, এটা দেবো, তারপরে ব্যালেন্সটা একদম পারফেক্ট ঠিকঠাক মতন এসে যাবে। এরপরে এটার ফ্লেভারটাকে আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দেবো আমি ঘি। ঘি দিয়ে দিলাম। দিয়ে আর কোনো রকমভাবে এর মধ্যে আমি আর কোনো কিছু অ্যাড করব না। এরপর এটা খুব ভালোভাবে আমি দেখুন এই যে রসটা রয়েছে এটাকে পুরো শুকিয়ে নেব। দেখুন এদিকে মিষ্টি বানানোটা প্রায় আমার শেষের মুখে চলে এসেছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাল দিতে হয়তো একটু কষ্ট হতে পারে, কিন্তু যখন আপনার কেউ প্রশংসা করবে যে মিষ্টিটা খুব ভালো হয়েছে, তখন সেই যে ভালো লাগাটা তার থেকে বড় কিছু হয় না। তো দেখুন আরেকটু রস আছে, এটাকে আরেকটু শুকিয়ে নিই, তারপর ফের ফিরে আসছি আপনাদের কাছে। তো পারফেক্টভাবে আমার বাড়িতেই পুরো দোকানের মতন মিষ্টি একদম রেডি। তো দেখুন একদম মিষ্টি আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি একটি পাত্র নিয়েছি, এটার মধ্যে একটুখানি আমি ঘি বুলিয়ে দিয়েছি। এরপরে এখান থেকে এটা তুলে আমি এটার মধ্যে দিয়ে দেব, রেখে দেব খুব ভালোভাবে। এটা ঠান্ডা হওয়ার জন্য রাখবো, আর ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব, তারপরে আপনাদেরকে কেটে আমি দেখাবো। তো দেখুন আমার মিষ্টিটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে নর্মাল করে তারপরে আমি একটু ফ্রিজে রেখে দেব, পরে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার মিষ্টি বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন টাটা।